আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে এখন বাজে সকাল আটটা। তো আজকে সকাল সকাল চলে আসলাম, এখানে ইন্টারভিউ আছে, ইন্টারভিউ ইন্টারভিউ দিতে চলে আসলাম। তো এই যে দেখেন এখনো দোকান বন্ধ, দোকান আমার পিছনে এখানে, এটা না, এটা আরেকটা, এখনো দোকান এখনো লোকজনে আসে নাই, অথচ আমাকে আগে ভাগে আইসা বসে থাকতে হলো। তাই যে আমি এখানে আইসা বসে আছি, আরো লোক আছে ওদিকে, আমি আর ওদিকে গেলাম না, আমি একা এখানে এসে বসে আছি, কারণ আমি একলা মেয়ে মানুষ আর সব ছেলেরা, তো ছেলেরা ওদিকে সব অপোজিট সাইডে, আমার পিছনে ওই সাইডে আছে, তারা সবাই ওখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে। এখন যখন তারা আসবে তারপরে অফিস খুলবে, অফিসে ঢুকবে, তারপরে হলো ইন্টারভিউ। তো এখন কখন আসে দেখা যাক, আমরা এসে বসে আছি। এই হলো অবস্থা আর কি, শান্তি নাই, ঘুম নাই চোখে, এত সকালবেলা চোখে ঘুম নিয়েও তারপরে উঠে আসতে হলো। কিচ্ছু করার নাই, কাজ করতে হবে, তার জন্য সব কিছু লিগ্যাল চাই, তার জন্য আসতে হলো। ঠিক আছে, তো থাকো, দেখি কখন আসে, কখন কি হয়, তারপরে আবার জানাবো। তো এই যে কাজ সারছি, কাজ সাইরা যাইতে গেছি বাসার দিকে। আজকে একদমই ঘুমাতে পারি নাই, ঘুম একবারেই হয় নাই। তো এখন চলে যাচ্ছি রুমে, পরে আবার কথা হবে না।